সুপ্রিয় দর্শক, টাইব্রেকারের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে। যাই হোক, আমি আলী হোসেন রাদিস বিদায় নিব আপনাদের মাঝ থেকে। আগামীকাল আবারও দেখা হবে, হয়তো কবাডি মাঠে, নয়তো এই ফুটবল মাঠে। আল্লাহ যদি হায়াত দিয়ে থাকে, আগামীকাল দেখা হবে। সুপ্রিয় দর্শক, লাইভ করতে অনেক ভুল ত্রুটি হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি কালিজুরি যুব সমাজকে খুব সুন্দর একটি আয়োজন করার জন্য। তারই সাথে আজকের লাইভের স্পন্সর হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি রেজাউল ইসলাম ওনাকে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিক নিবেন কালিজুরি ছয় বন্ধু ফুটবল দলের 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রস্তুত রয়েছেন। সুপ্রিয় দর্শক, এবং প্রথম শটই আউট, বল মাঠের বাইরে। ছয় বন্ধু ফুটবল দল প্রথম শটই কিন্তু বারের বাইরে মেরেছেন, মিস। ছয় বন্ধু ফুটবল দলের তিনটি শট হবে এই মুহূর্তে। মেহেরপুর 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাম্বার 9, দেখা যাক কি হয়। এবং বল মাঠের বাইরে, দর্শক, বল মাঠের বাইরে। যাই হোক, আবারও বল নিয়ে প্রস্তুত 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছয় বন্ধু ফুটবল দল কালিজুরির পক্ষে। দেখা যাক, গোল হতেও পারে, কিন্তু না, বল মাঠের বাইরে, এটাও মিস। মিস, তিনটি শট হবে। সুপ্রিয় দর্শক, টাইব্রেকার শট কিন্তু মিনি ফুটবল টুর্নামেন্টে কিন্তু টাইব্রেকার শট কিন্তু অনেকটা লাখের ব্যাপার। মেহেরপুর ফুটবল দলের আরেকজন প্লেয়ার বল বসাচ্ছেন 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক কি করতে পারেন, হয়তো গোল হয়ে যেতেও পারে। এবং এবং ইয়েস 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 ইয়েস, এবং এবং ইতিমধ্যে নাম্বার 7 প্রথম গোল করেছেন মেহেরপুর ফুটবল দলের পক্ষে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে একটি গোলে এগিয়ে রয়েছে এখনো মেহেরপুর। হ্যাঁ, নাম্বার 9 ওর উপরে নির্ধারিত করা হবে আজকের টিমের। যদি নাম্বার 9 বাইরে মেরে দেয় তাহলে কিন্তু মেহেরপুর ফুটবল দল উইন করবে। সুপ্রিয় দর্শক, নাম্বার 9 কালিজুরি ছয় বন্ধু ফুটবল দলের এবং ইয়েস, সেই সাথে বিজয় নিশ্চিত এই পর্যায়ে ছয় বন্ধু মেহেরপুর ফুটবল দলের। সরাসরি আমরা দেখতে পেরেছি টাইব্রেকারে জয়লাভ করেছে মেহেরপুর ফুটবল দল। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আজকের মতো খেলার দিন শেষ হয়েছে এবং আমরা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু লাইভ থেকে বিদায় নিব। আপনারা সাথে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, ফ্রেন্ডস ফরএভার কর্তৃক আয়োজিত প্রথম নাইট
বিদায় নিলাম, ধন্যবাদ, সবাই ভালো থাকবে।
মিনি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে দ্বিতীয় দিনের এই মুহূর্তে খেলা শেষ হয়েছে। সুপ্রিয় দর্শক, আয়োজনে কিন্তু কালিজুরি যুব সমাজ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আজকের খেলার স্পন্সর হিসেবে রয়েছেন রেজাউল ইসলাম, 5 নং বুধবারী বাজার ইউনিয়ন ছাত্র দলের আগামী দিনের কাণ্ডারি এবং সহকোষাধ্যক্ষ কালিজুরি প্রভাতী সংঘের এই রেজাউল ইসলামকে মানে কিছু বলার জন্য উদারত আহ্বান জানাচ্ছি আজকের খেলার স্পন্সর রেজাউল ইসলামকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ফুটবল টুর্নামেন্ট অনেক সুন্দর হয়েছে। আজকে যে দুটি খেলা হয়েছে, আজকে উজান মেহেরপুর বনাম কালিজুরী ফুটবল একাদশ, আসলে খুব সুন্দর একটি খেলা হয়েছে। আগামীতেও ইনশাল্লাহ খুব সুন্দর ম্যাচ, আগামীকাল খুব গরম গরম খেলা হবে, আপনারা সব দেখার জন্য আপনারা আইবা। আর ইনশাল্লাহ আমরা প্রতিটা বছরই এরকম একটা আয়োজন আমরা কালিজুরী যুব সমাজের পক্ষ থেকে আমাদের গ্রামে একটা টুর্নামেন্ট রাখবো। আমরা আগামী দিনে একটা এরকম টুর্নামেন্ট ছাড়বো ইনশাল্লাহ। রমজানে আমরা একটা খেলা দিব, 10 রমজান থেকে বা রমজানের ভিতরে মোটরসাইকেল পাস করাই দিয়ে একটা টুর্নামেন্ট ছাড়া চিন্তাধারা করি। আর আপনারা সব আইবা আর আমরা এখানে খেলা থাকবো। ওকে, ধন্যবাদ।
এই মুহূর্তে আমি সাদিক আহমেদকে কিছু বলার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
প্রথমে আমি thank you জানাই Media Point 24 ভাই, অত সুন্দর অত রাতকু আমরা লাইভটা স্পন্সর লাইভটা করার লাগে আমি ধন্যবাদ ভাইকে দিয়ার আমি। আর এই লাইভ স্পন্সর করছেন আগামী দিনে কান্ডারি বুধবার ইউনিয়ন ছাত্র দলের নেতা রেজাউল ইসলাম মামা, আমি ধন্যবাদ জানাই আজকেও আমাদের যুব সমাজের বা আমরার কমিটির পক্ষ থেকে অনেক সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে। তো আগামীতে আরো সুন্দর টুর্নামেন্ট আমরা কালিজুরি গ্রাম দিয়ে আসবো। তো আমরা সবাই দোয়া করবো, আমরা আগামীতে ভালো ভালো খেলা উপহার দিব। আমরা একটা ঐতিহ্য আমাদের গ্রামে প্রত্যেকটা সিজনে আমরা এরকম ঠান্ডা সিজনে একটা টুর্নামেন্ট আমরা দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আগামীতে আমরা আরো ভালো টুর্নামেন্ট দিব। আর আজকের খেলা অত্যন্ত একটা সুন্দর খেলা হয়েছে, অত রাতকুর মাঝে অত দর্শক ছিল আমাদের মাঠের মধ্যে, সবাইকে আমি ধন্যবাদ জানাই আর আজকে আমরা খেলাটা ভালো উপহার দেওয়ার জন্য। এরপর আমি আরো কিছু বলবো, আমাদের আগামী কালকের ম্যাচ আরো আছে, প্রায় 8 থেকে 9 ম্যাচ আমরা ম্যাচ হইব। তো এই ম্যাচগুলো আমরা অন্তত খুব গরম একটা ম্যাচ হবে। তো আমরা সবাই দাওয়াত রইল, আমরা আগামী কালকে সব উপস্থিত থাকতাম। এবং সবাইকে আমি আমার গ্রুপের সবাইকে আমি ধন্যবাদ জানাই আর আমরা অত সুন্দর করে আজকে খেলাটা আয়োজন করার লাগি। তো আগামীতে আরো সুন্দর সুন্দর আয়োজন হইব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। Thank you জানাই আমি Media Point 24 ভাই, এত সুন্দর রাতকে আমরা লাইভ করার লাগি ভাই, thank you ভাই।
ধন্যবাদ জানাচ্ছি সাদিক ভাইকে। যাই হোক সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল হয়তো আর কবাডি মাঠে নয়তো এখানে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।